Welcome back to my channel. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, কবে কভারগুলো মানে কাঁচা হয়েছে, ওই যে ঝুলছে, ওগুলো পরানো হয়নি। আমি আমার হাজব্যান্ড দুজনেই থাকি। ছুটি ছাটার দিন যদি বলি পরিয়ে দাও না, বলবে কি দাঁড়াও পরিয়ে দিচ্ছি, দাঁড়াও পরিয়ে দিচ্ছি, করে সারাদিন চলে যাবে, পরাবে না, পরাবে না। তো বাইরে দিয়েছি গোলমরিচগুলো, দেখে আসি। তো ব্লগটা শুরু করতেই অনেক লেট হয়ে গেল জানেন। স্নান করলাম, পুজো করলাম, আজকে পুজোর অনেক থালা বাসন ধুলাম জানেন। রোজ দিন তো যেমন তেমন ধোয়া হয়, তো আজকে একটু ভালো করে ধুয়ে দিলাম। যেহেতু তামা, পেতল, কাঁসার বাসন না, এগুলো একটুখানি পেতম্বরি দিয়ে না ধুলে না কীরকম যেন হয়ে যায়। তো আমার ঘরে একটা ননস্টিকের তাওয়া ছিল ফুচুরা কোম্পানির। তো সামনে একটা না তাওয়ার দোকান আছে, দেখি কীরকম তাওয়া ওইখানে আছে বা এটা কত দেবে। তো চলুন যাই। এই যে নিয়ে নিয়েছি কাঁধে ঝোলা। আর আমাদের বিল্লি সোনাকে দেখুন, এইটাই শোবার জায়গা, আপনাকে দেখায়, এইখানেই ঘুমায়। আমার বন্ধুদের হাই করে দাও। ওর এত ঘুম, ও চোখ খুলে তাকাতেই পারছে না। তো আজকে রান্না বিশেষ করিনি জানেন, কালকে ট্যাংরা মাছ করেছিলাম, সেই ট্যাংরা মাছ কিছুটা আছেই, আর আছে লাউ, আর আছে বাঁধাকপি, ডাল। আর এখন আমার খুব খেতে ইচ্ছে করছে আলু ভর্তা। এটা একদম সামনেই যাব, তবু ঘরটা তালা মেরে যাচ্ছে। বলুন, তুমি ঘর দেখাশোনা করো, আমি এক্ষুনি আসছি। বাঁদরকে ঢুকতে দেবে না যেন। বাঁদরকে দেখে বাবারে, পারলে সাপের গর্তে ঢুকে যায়। এত ভয় পায় না। এখানে দু তিনটে বেড়াল আছে, তাদের দিকে দেখে এমন ভয় পাবে, এমন ভয় পাবে, মনে হবে কি বলুন তো, মানে ও অন্য এলাকায় চলে গেছে। আর কি কড়া রোদ জানেন, মনেই হচ্ছে না শীতকালে রোদ। চলুন গেটটা খুলি, তালা মারা আছে। এই যে আপনাকে বলেছিলাম না তাওয়াটা নিয়ে আসবো, এই যে নিয়ে এসেছি। এটা কীরকম পাবো? এই চাবি।
1200।
শহরে।
ওই দোকানে তো তাওয়াটা পছন্দ হলো না, তবে সামনে আমাদের আরেকটা দোকান আছে, তো সেখানে যাই দেখি সেখানে পাই কি না। তবে ওরা পুরনো তাওয়া দিয়ে নেবে কি না সেটাও জিজ্ঞেস করতে হবে। তো আমি পুরনোটা দিয়ে যদি দেয় তাহলেই নেব, না তো নেব না, কেন পুরনোটা আমার কী হবে ঘরে। তবে এইখানে এসে দেখতে পাচ্ছি, তবে ভীষণ বড় সাইজ, জানেন, এত বড় সাইজ আমার লাগবে না। দেখছেন কত বড় সাইজ, আর এরা পুরনো তাওয়া দিয়ে দেবেও না, তো সেই জন্যে আমি ছেড়ে দিলাম। আর আগের দোকানটায় যে গেছিলাম সেই দোকানটা তাওয়া ভালো নেই, একটা তাওয়া আছে সেটা ঘষা ঘষা, তো সেই জন্যে তাওয়াটা ছেড়ে দিলাম। আর এগুলো দেখুন ছোট ছোট বিনোদ কোম্পানির। আর এই স্টিলের তাওয়াগুলো খুব ভালো, ঘষে যদি ধুই দেওয়া হয় না একদম পরিষ্কার লাগে। এটা হলো একটা ইডলি মেকার। এই কড়াইগুলো, স্টিলের কড়াইগুলো রেঁধে কিন্তু আরাম আছে, যাই বলুন, অল্পতেই কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো চলুন, আমার এখানে পুরোনোটা দিয়ে দেবে না, তো সেই জন্যে আর এখানে থেকে লাভ নেই, এরপরে ঘরের দিকে যাই। সুন্দর সুন্দর কাঁচের জগ, এই কাঁচের বোতল আমার ঘরে তিনটে আছে জানেন, ধরতে যা ভয় লাগে, মনে হয় যেন এক্ষুনি স্লিপ করে যাবে। তো চলুন ঘরে যাই, ঘরে গিয়ে আবার আপনাদের সাথে কথা বলছি। বন্ধ করে এটা। না রাজু, এটা নিলাম না, কেন বলো তো, ওর না একটাই মাল আছে, ওটা কাদা কাদা হয়ে গেছে।
হুম। কাদা কাদা।
হ্যাঁ, উপরটা কীরকম কাদা একটু ঘষা ঘষা হয়ে গেছে, নিলাম না। তো যদিও বা এটা পুরোনো মাল সস্তাতে দিচ্ছিলো, তবু আমি বললাম না নেবো না, সস্তা দিচ্ছে তো কী হয়েছে। ওর কাছে না, এই লোকটার কাছে আর তাওয়া একখানাই আছে, সেটা ঘষে গেছে, উপরের এটা ঘষে গেছে। বললো বিকেলে আসতে, দেখা যাক বিকেলে পাই কি না। আরেকটা দোকানে গেলাম, সেটাও দেখালাম, সেটা ভীষণ বড় তাওয়াটা না, ভীষণ বড়, এত বড় তাওয়া নিয়ে কী হবে, তো সেই জন্যে ছেড়ে দিলাম। আর এও অফিস থেকে চলে এসছে, তো চলুন আমরা খেয়ে নিই। চলো খেয়ে নাও,
চল।
এটা এখানে থাক না নাকি, চলো। আজকে আলু সেদ্ধ করতে দিয়েছি, বড়ি দিয়ে খাবো, অনেক দিনের ইচ্ছা। খাবে তো?
হুম।
আজকে আর কালকে লাউ ছিল জানেন, আপনারা যারা আমার ভিডিও দেখেছেন তারা বুঝতে পারবেন, কালকে লাউ রান্না করেছিলাম দুই রকম, তো একরকম লাউ রয়ে গেছে আর এক রকম খাওয়া হয়ে গেছে। ওই যে বড়ি দিয়ে যে লাউটা ছিল সেটা বলেছিলাম না রাত্রে খাবো, সেটা তো দুপুরের জন্য তৈরি করতে পারলাম না, এ চলে এলো অফিস থেকে, তো ওইটাই রাত্রে খেলাম, আর কিছুটা রয়ে গেছিলো। তো আজকে আছে বাঁধাকপি আছে, সেটা দিয়েও খেতে পারি। আবার আলু চোখা বানিয়েছি ভাই, আলু চোখা, আলু সেদ্ধ কতদিন খাইনি বাবারে, মা গো মা, এই আমার আলু সেদ্ধ কতদিন খাইনি, হঠাৎ মনে পড়ে গেছে না, মনটা একদম অস্থির হয়ে গেছে আলু সেদ্ধ খাওয়ার জন্যে। আলু সেদ্ধ করতে দিয়ে গেছিলাম।
রান্নাঘরটা অন্ধকারই লাগবে, কোনো কারেন্টই নেই জানেন, কি হয়েছে জানি না। সূর্যের আলো যতটুকু, সূর্যের আলোয় যতটুকু আমাকে দেখা যায়, ভালোই দেখা যাচ্ছে, খারাপ যাচ্ছে না। তবে জানেন তো অনেকে আলু সেদ্ধটা ভেজে টেজে বানায় না, না আমার ভেজে ভালো লাগে না। একদম আলু সেদ্ধ যেরকম আমরা স্কুল যাওয়ার সময় আমার মা হড়বড় হড়বড় করে বানিয়ে দিত, আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর বড়ি। সেই সময় ওটাকে খুব অখাদ্য মনে হতো। যেগুলো আপনার জীবনে অনেক অনেক আপনি করেছেন, সেগুলো হয়তো তখন ভালো লাগেনি, পরে কিন্তু ওইগুলোই ভালো লাগবে। বসিয়ে দিলাম কড়াই, তো একটু ভেজে নেবো বড়ি। সাথে যদিও বা একটা করে ডিম সেদ্ধ মাঝে মধ্যে পাওয়া যেত, রোজ পাওয়া যেত না বাবা। এখনকার ছেলে মেয়েদের তো মা বাবারা মাথায় উঠিয়ে নাচে, আয় বা আলু সেদ্ধ খাবে না, একটা করে ডিম নাও, না ডবল ডিমের আমলেট খাবো, তার মধ্যে চিজ থাকবে, তার মধ্যে এটা থাকবে ওইটা থাকবে, নানা রকম ফ্যাঁকড়া। আগেকার দিনে মারা বলতো খাবি না খাস না, যা উঠে যা, এই ছিল আগেকার দিনে। যাই হোক, আমরাই ভালো ছিলাম। এখনকার বাচ্চাদের দেখি তো, তবে জানেন আমি, এই উঠিস না, তবে কিন্তু জানেন আমি কিন্তু বাচ্চাদের ওরকম করিনি, সত্যি কথা বলতে। আমি সবসময় বলেছি যে এটাই আজকে হয়েছে, এটাই আজ খেতে হবে সবাইকে, তবেই তো ওরা খাওয়া শিখবে, তবেই তো ওরা খাওয়া শিখবে। এরপরে বড়িগুলো দিয়ে দেবো। এগুলো কিছুগুলো না গোটা বড়ি ছিল, সেগুলোর থেকে টুকরো হয়ে গেছে, আপনাদেরও হয় নিশ্চয়ই। এগুলো ভেজে নিন। এগুলোকে আমি আলাদা করে রেখেছিলাম। এই রান্নাঘরে করলে না ক্যামেরার মধ্যে যে ভাব পড়ে যায়, সেটা বড্ড মুশকিল হয়ে যায়। আমি কিন্তু বলেছি খাবি না, খাবে না, খেও না। বাঁধাকপি আর লাউ ওইটার ফ্রিজ থেকে বার করলাম না, যেহেতু আলু সেদ্ধ করেছি, আলু সেদ্ধ আলু চোখা দিয়ে ভাত খেতে মন করছে, আর সাথে আছে ট্যাংরা মাছ, আর আছে ডাল, আর কি চাই বলুন। আর আলু সেদ্ধ থাকলে আমার আর কিছু লাগেই না। আর অনেক দিন খাওয়া হয়নি জানেন, অনেক দিন। হঠাৎ মনে পড়তেই মনে হলো যে আজকে তো খেতেই হবে। দিলাম সাথে আচারের তেল।
আচারের তেল দিয়ে যদি আলু ভাতে মাখা হয় না, সেই আলু ভাতের টেস্ট কিন্তু অনবদ্য লাগে। সাথে দিয়ে দিলাম একটু স্বাদ মতন নুন। আর আজকে আমাদের রান্না হয়েছে এই যে আলু সেদ্ধ আছে, ট্যাংরা মাছ আর আছে ডাল। আর কি চাই বলুন? আর কালকে আচার বানিয়েছিলাম, কাঁচা লঙ্কার আচার কালকে বানিয়েছি, কালকে অর্ধেক শেষ। দেখছেন কি সুন্দর হয়েছে। কালকে না কিছুগুলো লঙ্কার আচার বানিয়েছিলাম, বেশি বানাই না জানেন, এগুলো লঙ্কার একটা ক্রাঞ্চি ভাব থাকে না, তো সেই জন্যে ওই ক্রাঞ্চি ভাবটা আমার ভাল লাগে, কচকচ করে যে শব্দ হয়। আর আমার মনে হয় কাঁচা লঙ্কা প্রত্যেক ঘরেই পছন্দ করে, তো সেই জন্য আমি অল্প অল্প করে বানাই। মশলাটা একবারে বানিয়ে রেখে দিই, আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট, মানে আপনি বানান আর খাওয়া শুরু করেন, ও রাখারাখির দরকার নেই। তো সেই জন্যে এটা আমার অল্প অল্প করে বানাই, শেষ হয় আবার বানাই। কিচ্ছু না, আপনাদের দেখাবো মশলা, লেবু আর লঙ্কা, কী কী মশলা লাগছে সেটাও আপনাদের দেখিয়ে দেবো। এরপরে যখন বানাবো না তখন দেখাবো। তো চলুন আগে আমরা খেয়ে নিই।
অল্প দিও, বেশি দিও না কিন্তু। আর দিও না, দিও না, আর দিও না।
তো চলুন বন্ধুরা খেয়ে নিই। আর চেয়ারের কভারগুলো পরাতেই হবে, জানি না কখন পরাবো। শীতের দিন, এত ছোট দিন না, সকালে ওঠার পর না টুকিটাকি ঘরের কাজ করতে করতেই অর্ধেক বেলা চলে যাচ্ছে, তারপরে কখন রান্না করবো। তবে আজকে কিচ্ছু রান্না করিনি জানেন, আজকে শুধু দোকান যাওয়া আসাতে আমার সময় চলে গেল। আজকে ট্যাংরা মাছ আর লাউয়ের তরকারি, বাঁধাকপি এগুলো ছিল, এগুলো খেতে ইচ্ছা করছিল না, ওই জন্য করলাম আলু সেদ্ধ। তো চলুন খেয়ে দিয়ে তারপরে আবার দেখা হবে। গোলমরিচগুলো দিয়েছিলাম রোদে, কিন্তু আজকে মনে হচ্ছে ফাইনাল একদম শুকিয়ে গেছে। আওয়াজটা শুনলেই আপনারা বুঝতে পারবেন, দেখছেন একদম শুকিয়ে গেছে। আর অনেকক্ষণ ধরে কলটা পাইপ দিয়েছি বাগানে, অনেক কিছু গাছ লাগানো আছে, তবে এখন টানের দিন তো একটু দুবেলা জল দিতে হয়, নাইলে কিন্তু বেরোবে না। ধনে পাতা আছে, পালং শাক আছে, মূলো আছে, বিনস আছে, আরও অনেক কিছু আছে। তো এগুলো একটু জল দিয়ে দিই, জল দিতে সময় লাগবে প্রায় আধা ঘন্টা খানেক। তো আমি অল্প অল্প করে দিয়ে দিলাম, সকালে একটু দিয়েছিলাম, আবার এখন আর একটু দিয়ে দিচ্ছি, তাহলে আর সন্ধ্যাবেলায় দিতে লাগবে না। এই গাছগুলো যেহেতু টবে আছে, সেগুলো তো দুবেলা জল দিতে হয়, নাইলেই কিন্তু মাটিগুলো একদম খটখটিয়ে শুকিয়ে যায়। চলুন এগুলো দেওয়া হয়ে গেছে, আর একটু এইখানে দিয়ে দিলেই, এদিকে একটু দিয়ে দিলেই হয়ে যাবে। তো পাইপটা এখন রেখে দিই, পরে দেবো। গোলমরিচগুলো একদম শুকিয়ে গেছে জানেন, আর গোলমরিচগুলো একদম শুকিয়ে গেছে। আর কিছুগুলো লঙ্কা আছে জানেন, এই যে এগুলো ভাবছি আচারের মধ্যে দিয়ে দেবো। কিছুগুলো লঙ্কা আছে, খুব বেশি নেই, 4-5টা আছে। এগুলো হলো 2-3 দিন আগের লঙ্কা, তো এগুলো একটু কেমন কেমন হয়ে গেছে দেখছেন। তো তাজা নিয়ে আসা হয়েছে কালকে, তো ভাবছি এগুলো আচারের মধ্যে দিয়ে দেওয়ার। এগুলো না মিডিয়াম ঝাল, এ খেতে খুব ভালো লাগছে।
এটা এক ভর্তি বানিয়েছিলাম, আপনাকে দেখাই। এটা এক ভর্তি বানিয়েছিলাম, এখন প্রায় শেষের পথে। তো আমি কি করি জানেন, এই যে এগুলো মুখগুলো একটুখানি মধ্যেখান থেকে এরকম কেটে দিই।
কেটে দিলে কী হবে জানেন, মশলা ভালো ঢুকে যায় আর ঝালটাও কম লাগে। এখন শীতের দিনে লঙ্কা কিন্তু খুব একটা ঝাল থাকে না, খুব ঝাল লঙ্কা আবার খাওয়া যায় না, তবে এগুলো মিডিয়াম ঝাল, ওই জন্য খেতে ভালোই লাগে। আর কাঁচা লঙ্কা তো সবাই ভাতের সাথে খেতে পছন্দ করে, বেশিরভাগ মানুষই। আর কিছুগুলো লেবু আছে, এগুলো খাওয়া হয়নি জানেন, ভাতের সাথে খাবো বলে কেটেছিলাম, সেটা খাওয়া হয়নি, ভাবছি এর মধ্যে দিয়ে দিই। তো ভিনিগারের জায়গায় আপনারা লেবুই দেবেন, লেবুটা থাকলে গন্ধটাও ভালো আসে আর খেতেও টেস্ট হয়। আর এখানে দেবো একটু কালো নুন, ব্ল্যাক সল্ট, ব্যাস আর কিছু দেবো না। এখন রেখে দিই, একটু মিলিয়ে নেবো। আর এখন কিছু গোলমরিচ আমি গুঁড়ো করে রেখে দিই, গরম আছে না, গরম গরমে গুঁড়ো করে নিলে ভালো, না তো আবার ঠান্ডা হয়ে গেলে আবার রোদে দিতে হবে। তো অল্পই করব এগুলো। আজকে ভাবছি পুরো ডানটাগুলো ছাড়িয়ে নেবো, ডানটা শুদ্ধ আছে তো, ডানটাগুলো পরে ছাড়িয়ে নেবো, তাহলে হয়ে যাবে। বেশি আমি গুঁড়ো করব না, খুব অল্পই গুঁড়ো করব। আর একটু নিয়ে নেবো, হয়ে যাবে, ব্যাস। চলুন এগুলো গুঁড়ো করে আমি নিয়ে আসি। খুব অল্প অল্প করেই গুঁড়ো করি।
ডানটাগুলো না এখনও বাছা হয়নি, এগুলো বাছবো। আর আমি খুব অল্প অল্প করে করি, না তো যদি একবারে বেশি করে করে রেখে দেওয়া হয় না, তাহলে না সেটা ঝাল ভাবটা কমে যায় আর স্মেলটাও কমে যায়। সেই জন্য আমি অল্প অল্প করে করি। চলুন এটা করে নিয়ে আসি। খুব অল্প নিয়েছিলাম তো, এটা আমার অনেক দিন চলে যাবে, কেন কি ওর বাবা তো ঝাল খায় না, এটা আমি অল্প স্বল্প খাই, এটা প্রায় 10-15 দিন চলে যাবে। আপনাকে একবার দেখাই। আজকে মন্দিরে পুজো আছে নাকি? এই কালারটা যা সুন্দর এসছে না, কি বলবো। আর ওগুলো পরে আমি শিশির মধ্যে ভরবো। তো চলুন তো দেখে আসি মন্দিরটা কেন গান বাজছে। আজকে কি পুজো আছে, অমাবস্যা নাকি? চলুন। আমাদের গাড়ির ড্রাইভারটা আজকে খেতেও গেল না জানেন, গাড়ির ভিতরে শুয়ে ঘুমাচ্ছে, জানি না শরীর টরীর খারাপ কিনা। খুব বাচ্চা ছেলে জানেন, খুব জোর 23-24 বছর বয়স হবে। চলো দেখে আসি। কি অমাবস্যা আছে নাকি? ও
সবাই কাজ করছে। এইখানে কাটা হচ্ছে ভোগের তরকারি, আর এইদিকে পণ্ডিতজি বানাচ্ছে, এইদিকে হবে ডাল, আর ওইদিকে বানানো চলছে পায়েস। তো চলুন, এখন কাজ কিন্তু তোড়জোড়, সারা দুপুর এরকম কাজ হয়। আর আমি একটু বসেছিলাম জানেন, এত বেশি রোদ মন্দিরটায়, এত বেশি রোদ, সেই জন্য আর বসতে পারলাম না। দেখছেন চেয়ারগুলোর মধ্যে কত রোদ। তো চলুন ঘরে যাই।
কলটা ছেড়ে দিয়েছিলাম, তো এখন বন্ধ করে দিই, অনেকক্ষণ জল পড়ছে। বিড়ালটাকে মাছ ভাত মেখে দিয়েছি জানেন, মাছগুলো বেছে বেছে খেয়েছে, ভাতগুলো কাকে খেলো। তাহলে সারাদিন খিদেতে থাকবে না বলুন তো। এর শুবার জায়গা হচ্ছে এখানে। আজকে হলো অমাবস্যা পুজো আছে, রাত 8টা 9টার থেকে বসবে। ওই জন্য ভাবছিলাম না কিসের জন্য গান বাজছে, সব তরকারি টরকারি কাটছে। আমি বসছিলাম কিন্তু বসতে পারছি না, এত বেশি রোদ। তো আরেকজন এসে দেখেন, আজকে একটু সময় আছে তাই শুয়ে গেছে। আমি ভাবছিলাম না মন্দিরে একটু বসবো, মন্দিরে প্রচণ্ড রোদ, মন্দিরে শীতকালে বসতে ভালো লাগবে। যাদের ঘরে রোদ কম টান, যাদের ঘরে রোদ টোদ আসে না, তারা কিন্তু মন্দিরে এসে বসে থাকে। তো চলুন বন্ধুরা, আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। আর সন্ধ্যাবেলায় পুজো দেখতে যাবো, তার ভিডিও আমি আলাদাই করব। যদি এই ভিডিওর সাথে দিয়ে দেওয়া হয় না, তাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে। সেই আজকাল সবাই ছোট ছোট ভিডিও পছন্দ করে। তো চলুন, bye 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 bye. গালগুলো দেখছেন জ্বলছে, বিশ্বাস করুন কিচ্ছু লাগাই নেই, কিচ্ছু না, একদম জ্বলে শেষ হয়ে যাচ্ছে। আমার এমনি হয় শীতকালে এলে জ্বলতে থাকে, এই কান টানগুলো একদম লাল হয়ে যায়, জ্বলতে থাকে। আর ক্রিম লাগালে আরও বেশি লাল হয়ে যায়, এই জন্য ক্রিমও লাগাই না। তো চলুন, বাই বাই।